Guys, welcome back to my channel Muskan Mousom vlogs. তো আমি গিয়েছিলাম আজকে মামির বাড়ি, তো ভিডিওটা মামি বাপের বাড়ি, মামি বাপের বাড়ি গিয়েছিলাম, তো ভিডিওটা তো করা হয়নি, আপনাদেরকে দেখানোও হয়নি।
মামির বাপের বাড়ি।
তো এই যে আসার সময় আমি এইটা এনেছি, ফুচকা চিপস। ফুচকা চিপস খাচ্ছি,
দেখি আমার কাছে খাই,
ফুচকা চিপস খুব ভালো।
দিদি কই? তো মৌ এখনো খাচ্ছে। আর আমরা এখন বাজে আটটা কুড়ি, আমরা এই একটু আগে বাড়ি এসেছি, আধা ঘন্টা হয়ে গেছে, আধা ঘন্টা বেশি হয়েছে। এসে মেশিনে কাপড়গুলো এসে এগুলো মেশিনের কাপড় ছিল, মানে এক্ষুনি বের করলাম, বের করে এখন আমি মেলবো।
আটটা বাজতে পনেরো মিনিট আগে এসেছিলাম।
না পনেরো মিনিট আরও আগে, হুম সাড়ে সাতটায় এসে সকালে মেশিনে কাপড় কেচেছিলাম, ফের তারপরে ফের খানিকটা কাপড় হলো, এগুলো আমি ধুয়ে এখন ব্যালকনিতে মেলবো।
ও
আর আমি এখন রান্না করব। আর আমাদের সঙ্গে গেছিলো শামিন, মানে চাঁদনির হাজব্যান্ড গিয়েছিল, তো আমাদের রান্না বান্না করবো। আর রান্না চিকেনটা ডিপ ফ্রিজে ছিল, চিকেনটা আমি ভিজিয়ে দিয়েছি, এটা রান্না করব। আর এখন আমি চা বসাবো, চা বসিয়ে সবাই মিলে খাবো। চা খেয়েছি রাস্তায়, তাও আমি চা করবো এখন। তো আমার চা হয়ে গেছে। আর আজকাল একটু কম কম চা করেছি, কেন দুধ আর এক প্যাকেট কাটতে হবে, কেটে ফোটাতে হবে, অনেক দেরি হয়ে গেছে। আমি রান্না করব। চিকেনটা আমার ছড়ে গেছে, এবার আমি রান্না বসাবো। বিস্কুট চা, তিনজনের চা খাবে, স্বামীন চা খাবে না, ও থামস আপ ছিল অল্প একটু খেয়েছে। তো আমি এখানে ডাল বসিয়ে দিয়েছি, মুসুর ডাল করবো অল্প করে, রাত্রিবেলা তো ডালটা অতটা কেউ খাবে না, স্বামীর আর মুস্কানের পাপা খাবে। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এটা দুটো ডিম সিদ্ধ করে দিয়েছি, ডিম কেউ খাবে না, শুধু স্বামীন আর মুস্কানের পাপা। মুস্কানের পাপা খাবেও না মনে হচ্ছে, যে কেউ খাবে, চান্দি খাবে। তবে রান্না বসিয়ে দিয়েছি। আর এখানটায় আমার তো আজকের এই মশলা ফসলা কিচ্ছু বাটা নেই, মানে মশলা মানে আদা রসুন বাটা নেই। আর আমি তরকারি কাঁচা লঙ্কা দিয়ে করি, আর রেড মানে চিলি পাউডার যেটা আছে ওটা কালারের জন্য দিই, অ্যাকচুয়ালি কাঁচা লঙ্কা দিয়ে করি। আদা রসুন বাটা নেই, একটু রসুন হটো ছোটো করে, মানে আদাটা ছিলেছি, রসুনটা আরও মুখটা এটা কেটে নিয়েছি। আদা জিরে গোটা গরম মশলা, তারপরে এগুলো দিয়ে আমি আজকে রান্না করব। হুম মানে হালকা পাতলা করে তরকারি করব আজকে, তো জন্য একসাথে করে আমি এটা বাটবো। রান্না বান্না কমপ্লিট, চাঁদনি বাসন পেলাগুলো ধুচ্ছে। আর আমার এখানে এই ঘরে মৌ কী করছো? তোমার খেতে দেবো মৌ?
আমি ফের নেল পলিশ করেছি,
কেন
কালার চেঞ্জ, কালার চেঞ্জ।
লাল লাল হয়েছে কেন?
আরে না, ব্রাশে লিপস্টিক লেগে আছে জানি না, ওটা দিয়ে ঘষে দেখছি লাল হয়ে গেছে।
ও ভাত দিয়ে মৌ মৌ জন্য ভাত দিয়ে দিলাম।
হ্যালো,
মৌ তো টিভি দেখে দেখে না খেলে তো হবে না, ঘরের বিছানার উপরে বসে পিঁপড়ে ভর্তি হয়ে যায়। মৌ নাও,
দাঁড়াও, সেই না, তুমি করে দাও না।
বাবা আসুক না, ঠিক আছে নাও, তুমি খেয়ে নাও, ভাতটা খাও। তো এখন বাজে দশটা দশ, আর তাড়াতাড়ি রান্না করে খেতে দিয়েছি, আর বেশি দেরি করবো না। চাননি শরীরটা খারাপ, চাননি শরীর খারাপ তো, তো মুস্কানের বাবাও খেতে এসেছে, খাবে না খাবে না করে, তাই তো? শরীরটা খারাপ নাকি তোমার?
না না, গরমে শরীরটা টায়ার্ড লাগে।
গরমে মাথায় তেল দিয়েছে এই যে। তো স্বামীনও খেতে বসেছে, স্বামীনও ডাল তুলে না
হুম।
বাকি ভাত। চিকেন রান্না কিরম হয়েছে বলো?
হয়
আজ কাঁচা লঙ্কা দিয়ে বাটা দিয়ে করেছি আজকে, কাঁচা লঙ্কা জিরে গরম মশলা সব একসাথে বেটে দিয়েছি, আদা রসুন বেটে রান্না করেছি।
হয় না।
তো
তো এই যে আমি এখন খাচ্ছি, মা যে রান্নাটা করেছে, আহা তরকারি চিকেনের।
আহা তরকারি চিকেন, পড়তে বসবি, ম্যাথ করবি ঠিক আছে এক্ষুনি।
কাল সকালে স্যার আসবে
ও হ্যাঁ তো কাল সকালে স্যার আসবে, কটার জন্য জানিস?
দশটা,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ম্যাথ ম্যাথ কমপ্লিট হয়নি,
অল্প বাকি।
বাকি আছে,
ম্যাথ দেয়নি, সায়েন্স দিয়েছে।
সায়েন্সটা করে নে। তো মৌ এখন খেতে বসেছি, আর একটা পেতে নিয়েছে কি একটা, তাতেও কিন্তু বিছানায় খায় বলে পিঁপড়ে ভর্তি হয়ে যায়, পিঁপড়ে ভরে একদম মানে বিছানায় বসা যায় না।
সেই রান্নাটা দারুণ হয়েছে। তো আমি এখন খেয়ে নিই। ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করুন। Bye, thank you, good night,
আপনাদের সামনে একটা মিনি ব্লগ শেয়ার করলাম, তো thank you, tata.
thank you.